যক্ষা আর টিবি রোগ নিয়ে ভারতের স্টেডিয়ামে স্টেডিয়ামে ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের ক্রিকেট সমর্থক টাইগার রবি। আজই বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত সরকার টাইগার রবিকে। আপনারা জানেন বাংলাদেশের ক্রিকেট ফ্যান টাইগার রবি বাঘের পোশাক পরে বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে স্টেডিয়ামে স্টেডিয়ামে ঘুরে বেড়ায়। এই টাইগার রবি ভারত এবং বাংলাদেশের দ্বিতীয় টেস্টে নাটক করলো, সেই নাটক ধরা পড়ে গেল। অসুস্থ অবস্থায় ভারতের পুলিশ স্টেডিয়াম থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠালো। সে পুলিশকে বলল ভারতের ক্রিকেট সমর্থকরা তাকে আক্রমণ করেছে, তাকে মারধর করেছে। তার যাবতীয় কাগজপত্র পরীক্ষা করে দেখলো টাইগার রবি একজন যক্ষা রোগী, টিবি রোগী। সে যক্ষা রোগ নিয়ে ভারতে চিকিৎসা করাতে এসে চিকিৎসা না করিয়ে সে স্টেডিয়ামে স্টেডিয়ামে খেলা দেখে ঘুরে বেড়াচ্ছে। যক্ষা এবং টিবির মতো রোগ ভারতীয় ক্রিকেট সমর্থকদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে বাংলাদেশের ক্রিকেট সমর্থক টাইগার রবি একজন যক্ষা রোগী, টিবি রোগী। এই ছোঁয়াচে টিবি এবং যক্ষা রোগ ভারতীয় ক্রিকেট সমর্থকদের ছড়িয়ে দিচ্ছে এবং নিজে ভাইরাল হতে গিয়ে ভারতীয় ক্রিকেট সমর্থকদের কালিমালিপ্ত করার চেষ্টা করছে। এই টাইগার রবি কিভাবে ভারতে আসলো আপনাদের জানাবো। আপনারা জানেন এই মুহূর্তে ভারতীয় সরকার বাংলাদেশের ভিসা বন্ধ করে রেখেছে। একমাত্র বাংলাদেশি জনগণের শুধুমাত্র যারা চিকিৎসা করাতে আসবে তাদেরকেই ভিসা দিচ্ছে, তাছাড়া যারা জার্নালিস্ট রয়েছে তাদেরকে ভিসা দিচ্ছে, তাছাড়া কিন্তু কাউকে ভিসা দিচ্ছে না। এই টাইগার রবি একজন টিবি রোগী, যক্ষা রোগী, যে রোগ ছোঁয়াচে রোগ। এই যক্ষা এবং টিবির মতো ছোঁয়াচে রোগ নিয়ে টাইগার রবি ভারতে চিকিৎসা করাতে এসে চিকিৎসা না করিয়ে প্রত্যেকটা স্টেডিয়ামে সে যক্ষা এবং টিবি রোগ, ছোঁয়াচে রোগ ছড়িয়ে দিচ্ছে ভারতের সমর্থকদের মধ্যে এবং নাটক করলো নিজে ভাইরাল হতে গিয়ে। আপনারা দেখবেন কানপুরে দ্বিতীয় টেস্টের প্রথম দিন শুক্রবার এই টাইগার রবি কি নাটকটা করলো। সে স্টেডিয়ামে অসুস্থ হয়ে পড়লো, পেটে হাত দিয়ে অসুস্থ হয়ে পড়লো। পুলিশ যখন তাকে উদ্ধার করলো, সে পুলিশকে বলল ভারতীয় ক্রিকেট সমর্থকরা তাকে আক্রমণ করেছে, তাকে মারধর করেছে। এই টাইগার রবিকে যখন পুলিশ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, তারপর সে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে, সে পুলিশের জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে নিল যে কোনো ভারতীয় ক্রিকেট সমর্থক তাকে আক্রমণ করেনি, কোনো মারধরের ঘটনা ঘটেনি। সে ভাইরাল হতে গিয়ে সে সম্পূর্ণ নাটক করেছে। সে সত্যিটা স্বীকার না করে যাবে কোথায়? এটা বাংলাদেশের ক্রিকেট স্টেডিয়াম নয়, কানপুরের ক্রিকেট স্টেডিয়ামের পুলিশ সিসিটিভি সংগ্রহ করে। সেই সিসিটিভি পরীক্ষা করে পুলিশ দেখতে পায় কোনো রকম আক্রমণ করা হয়নি বাংলাদেশি ক্রিকেট সমর্থককে, কোনো ভারতীয় ক্রিকেট সমর্থক তাকে আক্রমণ করেনি, কোনো মারধরের ঘটনা ঘটেনি, সে নিজে থেকেই অসুস্থ হয়ে পড়েছিল।
এবং সম্পূর্ণ ভাইরাল হতে গিয়ে নাটক করেছে টাইগার রবি। তারপর পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে, তার যাবতীয় কাগজপত্র পরীক্ষা করে এবং তখনই ধরা পড়ে সে টিবি রোগী, যক্ষা রোগী। ভারতে চিকিৎসা করাতে এসে চিকিৎসা না করে সে স্টেডিয়ামে স্টেডিয়ামে যক্ষা টিবির মতো রোগ ভারতীয় ক্রিকেট সমর্থকদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। এবং সত্যিটা স্বীকার করার পর আজকে এই একটা অহেতুক কাণ্ড ঘটানোর দায়ে রবিবার তাকে ভারত সরকার কিন্তু তাকে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে। 5 বছরের জন্য নির্বাসনে পাঠানো হবে সম্ভবত এই টাইগার রবিকে, ভারতকে কলঙ্কিত করার চেষ্টা করার জন্য এবং মিথ্যে অপবাদ দেওয়ার জন্য এবং একটি বিশেষ কোম্পানির প্রচার করার জন্য ভারতের স্টেডিয়ামে স্টেডিয়ামে এসে। এই টাইগার রবি এসেছে যক্ষা রোগের চিকিৎসা করানোর জন্য। আপনারা জানেন অনেকেই, এই মুহূর্তে ভারতের সরকার বাংলাদেশের একমাত্র যারা চিকিৎসা করাতে আসবে এবং যারা জার্নালিস্ট রয়েছে তাদেরকে ভিসা দিচ্ছে, অন্যথায় কাউকেই কিন্তু বাংলাদেশি নাগরিকদের ভিসা দিচ্ছে না। টাইগার রবি চিকিৎসা করানোর ভিসা নিয়ে চিকিৎসা না করিয়ে ছোঁয়াচে যক্ষা এবং টিবি রোগ নিয়ে সে ভারতে এসে ছড়িয়ে দিচ্ছে প্রত্যেকটা স্টেডিয়ামে। আর ভারতীয় ক্রিকেট সমর্থকদেরকে কলঙ্কিত করার চেষ্টা করলো, ভারতীয় ক্রিকেট সমর্থকদের কালিমালিপ্ত করার চেষ্টা করলো। সেই সঙ্গে বাংলাদেশের যে ইউটিউবার রয়েছে তাদের একটা বিশাল বড় কন্টেন্ট দিতে চেয়েছিল, সেই কন্টেন্টটা হাতছাড়া হয়ে গেল সিসিটিভি পরীক্ষা করার পর। আপনারা দেখে নিয়েছেন সেই প্রথম দিন যখন এই ঘটনা ঘটে, মানে প্রকাশ্যে আসে যে টাইগার রবিকে আক্রান্ত করেছে ভারতীয় ক্রিকেট সমর্থকরা, সঙ্গে সঙ্গে বাংলাদেশের ইউটিউবাররা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে থাকে ভারত বিদ্বেষী, যে ভারতে খেলা দেখতে গিয়ে আক্রান্ত বাংলাদেশের টাইগার রবি, একেবারে মানে কি না শুরু করেছিল। তারপর কিন্তু সত্যিটা আসার পর বাংলাদেশ ইউটিউবারদের কন্টেন্টটা হাতছাড়া হয়ে গেল, তারাও কিন্তু এবার সত্যটা স্বীকার করছে। সত্যটা স্বীকার করে না যাবে কোথায়, কারণ সিসিটিভিতে সব ধরা পড়ে গিয়েছে। বাংলাদেশের কাছে এর থেকে বড় লজ্জা আর কি হতে পারে? এই বাংলাদেশি ক্রিকেট সমর্থক নিজে ভাইরাল হতে গিয়ে এবং সেই বাংলাদেশের ইউটিউবারদেরকে একটা কন্টেন্ট উপহার দিতে গিয়ে সে নিজে ছলনার আশ্রয় নিল, মিথ্যার আশ্রয় নিল, ভারতীয় ক্রিকেট সমর্থকদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা করলো টাইগার রবি। বাংলাদেশের কাছে এর থেকে বড় লজ্জা কিছু নেই। মেডিকেল ভিসা নিয়ে ভারতে চিকিৎসা করাতে এসে চিকিৎসা না করিয়ে ছোঁয়াচে টিবি যক্ষা রোগ ভারতের স্টেডিয়ামে স্টেডিয়ামে ঘুরে ভারতীয় দর্শকদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা বাংলাদেশের টাইগার রবি। ছি, এর থেকে বড় লজ্জা বাংলাদেশের কাছে কিচ্ছু নেই।